আসসালামু আলাইকুম। আজকে আবার ভাবলাম যে আপনাদের এই গুটি কলমের একটা আপনাদের বোঝার জন্য আরও ভালো করে একটা ভিডিও আপনাদেরকে দিই। তো একটা জিনিস দেখেন, এই যে এখানে আমি বানছি না যে ডালটা আছে বর্তমানে, এই ডালটায় যদি আমি তিনটা কলম করি তিনটাই 100% হবে, তিনটাই 100% হবে। যদি বলেন কেন, এখানে একটা বিষয় সবচাইতে মজার, কেউ জানে কিনা আমার জানা নাই, আমার অভিজ্ঞতা। বিষয় হলো গুটি কলমে যখন কলম করবেন, আর সে কলমে যদি, সেই কলমের ডালে যদি কখনো কোনো ফল থাকে, যে কোনো গাছের যদি ফল থাকে, তাহলে ওইটা 100% আরও হবে, হবেই। কারণ হলো যখনই ওই যে বেদনা থাকবে তখন তো খাবার পাবে না, তখন গাছ জেনেটিকভাবে ও ভাববে যে আমাকে ওই বেদনাকে বড় করা লাগবে, অথবা ওই বেদনাকে আমার খাবার দিতে হবে, তো আমার তো খাবার আসতেছে না। এটা আমরা ভাবছি তাই, বলছি তাই, কিন্তু গাছের ওটা লজিক্যালি ওরকমই হয় আর কি। ও ভাববে যে আমাকে এখন এখানে দ্রুত শিকড় করা লাগবে, দ্রুত শিকড় করে যেন এই বেদনাটা বড় হয়ে যায়, মানে খাদ্য দিতে পারে সে, ঠিক আছে। এটা আমার অভিজ্ঞতা, আমি আর আগে কখনো দেখি না, মানে আমি করে করে এটা আসলে আমি গতবার যখন করছি, আমি তো আসলে 4 বছর থেকে মনে করেন যে করছি অল্প অল্প করে, তো আমি আসলে ট্রাই করেছিলাম যে কোনটা কিভাবে হয়। চিকন ডালে বা দিছি, ওই ডালে দেখা যাচ্ছে যে বেদেনা রাখিছি, বেদেনা রেখে যখন করেছি তখন দেখেছি যে অন্য অন্য চাইতে কিছু না হলেও 5 দিন আগে সে, মানে 5 দিন সর্বনিম্ন বললাম, 10 দিন আগে দেখা যাচ্ছে ও ইয়ে বের হয়ে গেছে, তার শিকড় বের হয়ে গেছে। একদিন শুকালে সবচেয়ে ভালো, একদিন দুই দিন। তো আপনাদের দেখানোর স্বার্থে আসলে করছি।
এই যে এটা যে দিলাম, এটা আমি কিন্তু শিকড়গুলো এর মধ্যে যে এত সুন্দর মজাভাবে হবে আপনি যখন খুলবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে পলিথিন যারা দেয়, ও আর একটা ঘটনা বলার পরে এই বিষয়টা আপনার কাছে ডিসকাস করি। আসলে গুটি কলম কি হয় আর টেপে কি হয়। গুটি কলমে রেজাল্ট ভালো আসবে, কিন্তু আপনি দেখা যাচ্ছে 1000 পিস গুটি কলম আপনি বানাবেন, আপনি ডাল পাবেন কোথায়? আর নার্সারির লোকজন তো বিক্রি করে চারা, ঠিক আছে, ওরা এত গাছ কোথায় পাবে? তখন ওরা একটা পলিসি বাই গেছে কি, টেপ করতে হবে, টেপ করো আর বিক্রি করো, টেপ করো আর বিক্রি করো। টেপের কি কি সমস্যা হয় ওইটা আমি এটার একটা লং ভিডিও বানাবো সামনে, বুঝছেন? মানে লং ভিডিও বলতে কি অন্য অন্য কিছু হতে পারে, অন্য ফলে হতে পারে, কিন্তু বেদেনার ক্ষেত্রে কি হচ্ছে, টেপের রেজাল্টটা কি আর গুটি কলমের রেজাল্টটি কি, এটা আমার গাছ আছে অলরেডি, আমি এগুলা তৈরি করে ফেলবো কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ। তখন বুঝতে পারবেন যে আসলে গুটি কলম কি আর হলো কলম টেপ কি। কলম হলে মনে করেন যে একটা গাছে আমি এই যে গাছটা বাচ্চা, আমার তো বেদনা রাখা লাগবে, আমি বেঁধে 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 কত বানতে পারবো, হয়তো বা 20টা 30টা, তাহলে আমার এক গাছে 30টা, একটা নার্সারি তো ওর কাছে গাছই নাই, ওরা তো বিক্রি করতে হবে চারা। তো একটা ডালিমের গাছ ধান লাগা রেখেছে আর খালি বিন্দাস বিক্রি। তবে আর একটা কথা না বললেই না, আমাদের এখানকার এই যে সারদা মানে চারঘাট উপজেলার যে কৃষি কর্মকর্তা আছে, মানে আমাদের ওয়ার্ডের মামুন, মানুষটা অনেক একটা ভদ্র মানুষ, তার আসলে ভদ্রতার কোনো, মানে খুবই ভদ্র মানুষ সে, এবং সে আমার ব্যাপক মার্কেটিংও করে দিছে।
আমার এবছরে কলম লাগবে আমার নিজেরই, আমি ওই একটা 5 বিঘি করছি ইনশাল্লাহ, ওখানে আমার চারা প্রায় 600 চারা আমি ওখানে করব। তো এর জন্য কলম আমি বেশি বিক্রির জন্য করবো না, হয়তো বা 500-700 পিস করবো বিক্রির জন্য। সব তো বিক্রি হবে না, বা নিলে নিল না নিলে নাই। আর আমার জন্য আমি 600 গাছ, আমার জমিটা টেন্ডার আছে, তো ডিসেম্বরে ছাড়া পাবো। ডিসেম্বরের আগে জুন থেকেই আমি এগুলা বস্তাতে করে বড় করে ফেলবো 4 মাস 6 মাসে। 6 মাসে প্রায় আমার মনে করেন ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর জমিটা ছাড়া পাবো আমি, তাহলে ওখানে করা যাবে। তো এর জন্য কলম আমার নিজেরই লাগবে, করতে হবে। তো এই কাজ করতে করতে কথা বলাও মনে করেন যে অসুবিধাই। আর কৃষিতে যারা কৃষিতে আসতে চায়, আমি সবাইকে একটা কথাই আগে ফার্স্টে বলতে চাই যে আপনি যে কাজটা নিজে আগে শিখবেন, সে ভিকু মনে কোনো না হোক, প্রত্যেকটা কাজই শেখা লাগে, মানে প্র্যাকটিস করা লাগে, কেমনে করলে কি হয়, কেমনে সুবিধা। আমি তো এখানে 1 ঘন্টা বসলে হয়তো বা 20টা 30টা। ও তো গুটি কলমের যেটা বলছিলাম, আর এই গুটি কলম বানাইতে তৈরি করতে অনেক খাটনি, এই কারণে মানুষ ভাই এটা চায় না। অধিকাংশই যারা চারা বিক্রি করে তারা গুটি কলম করতে চায় না, কারণ একটাই, যে হয়তো বা 100 টাকা 50 টাকা বেশি রেটে বিক্রি করে, কিন্তু খাটনি প্রচুর। খাটনির জন্য তারা ভাবে যে কী দরকার।
তবে আরেকটা কথা আপনার কাছে শেয়ার করি। আমার এই বাগানে মনে করেন যে কিছু খরচ দেখা যাচ্ছে, আমার মোটরে পানি বিক্রি করে চলে আসে। এর ভিতরে যে এত সুন্দর করে যে শিকড়গুলো বের হবে, মরার চান্স কম। আমরা তো মনে করেন যে মানুষ বলে গুটি কলম করলে নষ্ট হয়ে যায়, সে হবে যায়। আমার তো গুটি কলম, আমি তো জীবনে যা করি সব গুটি কলম। আমার টেপের কোনো ফাংশন নাই। টেপ এর আগে নিয়ে আসি, কলম ইয়ে নিয়ে আসি, করলাম প্র্যাকটিস তো করা যাচ্ছে, কিন্তু এই যে বিভিন্ন সমস্যার কারণে করিনি। সময় লাগে, ভালোই সময় লাগে। তো সবাইকে গুটি কলম বান্ধার একটা ভিডিও দিলাম আর কিছু গল্প করলাম।